মেসেজটা কি যদি একটু বলতেন।
আসলে আমাদের আজকের সম্মেলনের মূল যে মেসেজ ছিল সেটা হচ্ছে যে চট্টগ্রামে একজন আইনজীবী খুব মর্মান্তিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা ওনার প্রতি শোক প্রকাশ করছি, ওনার পরিবারের সদস্যদেরকে আমরা শোক জানাচ্ছি এবং এটা আমাদেরকে অত্যন্ত ব্যথিত করেছে। এবং আরও একটি বিষয় আমাদেরকে আরও ব্যথিত করেছে যে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের সাথে আমাদের সোসাইটিকে জড়িয়ে দেওয়া হয়েছে, অথচ এই বর্তমান যে চলমান আন্দোলন রয়েছে তাদের সাথে আমাদের কোনো রকমের সম্পৃক্ততা নেই। তো কিন্তু বারবার বিভিন্ন ডাইমেনশন থেকে আমাদের সোসাইটিকে সেটার সাথে যুক্ত করে অপপ্রচার চালানো হচ্ছে। এই বিষয়টি পরিষ্কার করা, আমাদের সংগঠনের আদর্শ এবং উদ্দেশ্য সম্পর্কে সকলকে অবহিত করা এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি যেহেতু সরকার তদন্ত করছেন, তো তদন্ত রিপোর্ট না আসার পূর্ব পর্যন্ত আমরা সকলকে আহ্বান জানাবো যে আপনারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কাউকে অহেতুক দোষারোপ করবেন না। সেই রিপোর্ট যখন আমরা পাবো তখন আমরা পরিষ্কার জানতে পারবো যে হত্যাকাণ্ডের সাথে কারা সংশ্লিষ্ট ছিল। কিন্তু আগ বাড়িয়ে আমরা কোনো একটা সংগঠনকে, এরকম একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সংগঠন, তাদেরকে একটা হত্যাকাণ্ডের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, খুবই পরিতাপের বিষয় এবং এটাকে কেন্দ্র করে সাধারণ মানুষকে উস্কে দেওয়া হচ্ছে। সো এর ফলে কি হচ্ছে, দেশে খুব শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। আমাদের আহ্বান আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে সবাই যেন শান্ত থাকেন। এই কাজটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দেশের সরকার তারা করছেন, আমরা তাদেরকে সেই কাজটি সুন্দরভাবে করতে দেই। সেখান থেকে আমরা জানতে পারবো হত্যাকাণ্ডের সাথে কারা সংশ্লিষ্ট ছিল। কিন্তু আমি আবার অনুরোধ করছি, আগ বাড়িয়ে আমাদেরকে বলেই দেওয়া হচ্ছে যে এটা এই সোসাইটি করেছে। তো ওনারা এটা কি করে জানেন যেটা এই সোসাইটি করেছে? যারা বলছেন তারা কি সেটা দায়িত্ব নিয়েছেন? সেই দায়িত্বের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আগে সেটা খুঁজে বের করুক, বের করার পরে আমরা জানতে পারবো যে এটা হচ্ছে কারা। কিন্তু আগ বাড়িয়ে এরকম একটা সেন্সিটিভ বিষয় কি করে আমরা বলতে পারি? এই বিষয়টি পরিষ্কার করার জন্যই মূলত আমরা এখানে আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছিলাম। ধন্যবাদ নতুন সময়কে।
ধন্যবাদ।